নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো সহজভাবে মটন বিরিয়ানি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে আমি এখানে 500 গ্রাম মাটন নিয়েছি, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাটনটা প্রথমে ম্যারিনেট করে নেবো, আর আগে থেকেই আমি 500 গ্রাম চাল ভিজিয়ে নিয়েছি, বাসমতি রাইস। আর আজকে কিন্তু আমি এই হাঁড়িটাই বানাবো। এটা আমি রাজস্থান থেকে এনেছি, এই প্রথম, মানে আজকে নতুন এই হাঁড়িটাতে বিরিয়ানি করব। তো এটা কম বেশি প্রত্যেক জায়গাতে এখন পাওয়া যায়, তবু আমি রাজস্থান গেছিলাম সেই জন্য আমি পুরো সেটটাই এনেছি। এই একটা এটাতে করব, এই একটা, আর হচ্ছে এই একটা, এই তিনটে সেট কিন্তু আমি এনেছি। আরও অনেক কিছু এনেছি, তবে আমি আজকে বিরিয়ানিটা এটার মধ্যেই করব। প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি, মাটনটা। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। অল্প বিরিয়ানি করব, তাই অল্প পরিমাণে আমি এখানে মাটনটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি টক দই। আমি খুব সহজ পদ্ধতিতে কিন্তু আজকে করে দেখাচ্ছি মাটন বিরিয়ানিটা। দিয়ে দেবো ধনের গুঁড়ো। বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু আজকে মাটন বিরিয়ানিটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর খুব সহজভাবে এরকম মাটন বিরিয়ানি একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি ঝাল যে লঙ্কার গুঁড়োটা হয় সেটা পরিমাণ মতো বুঝে দেবেন, কারণ মাটন কিন্তু লঙ্কার যে ঝাল সেটা টেনে নেয় রান্না হওয়ার পরে। দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা, আগে থেকেই আমি এটা ভেজে নিয়েছিলাম। দিয়ে দেবো যে পেঁয়াজটা আমি ভেজেছিলাম ব্রেস্তাটা, তার তেল। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা, একটু ভালো কালার আসার জন্য ব্যবহার করছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এক একজন এক এক রকমের করে থাকে, আমি কিন্তু সবসময় আমার স্টাইলে করে থাকি। দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আর দিয়ে দেবো এখানে কিছুটা গরম মশলার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি কেওড়া জল খুব সামান্য পরিমাণে, গোলাপ জল। এবার সবগুলো উপকরণ দিয়ে আমি মাটনটা ম্যারিনেট করে নেবো খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে। ভালোভাবে আমি হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়েছি মশলার সাথে মাটনটা। এখন এটা সাইডে রেখে দেবো 30 মিনিটের জন্য। তাহলে আবারও ম্যারিনেট করা মাটনটা সামনে নিয়ে আসলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা রসুন, পেস্ট করে রাখা আদা। আমি এটা লাস্টে মেখে নিচ্ছি। এবার ভালোভাবে আবার একটু মেখে নিচ্ছি হাত দিয়ে। আপনারা আদা রসুনের রসও ব্যবহার করতে পারেন। এখন আমার মেখে নেওয়া হয়ে গেছে আদা রসুনটা দিয়ে। এখন এটা রান্না করে নেব। ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে আমি মাটনটা ছেড়ে ভালোভাবে কিন্তু কষিয়ে রান্না করে নেব। যেরকম বিরিয়ানিতে মাটন বা চিকেন কষিয়ে থাকে সেরকম। আর এর মধ্যে এখন আলুটা আমি দেবো না, এটা আমি মাটনটা কষানোর পর প্রেশার কুকারে দেবো, তখন আমি আলুটা ব্যবহার করব। মাটনটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এখন আমি এটা প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি। প্রেশার কুকারে মাটনটা দেওয়ার পর আমি পরিমাণ মতো একটু জল ব্যবহার করলাম। আর এদিকে আগে থেকে আলুটা খোসা ছাড়িয়ে ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। 3টে সিটি দিয়ে নেব। ঢাকনাটা লাগিয়ে 3টে সিটি দিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু মাটন বিরিয়ানির ভাতটা আমি মানে চালটা আমি রান্না করে নেব। তার জন্য ওভেনে একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এই যে কিছুটা গোটা গরম মশলা, এখানে স্টার, কয়েকটা লবঙ্গ, কয়েকটা দারচিনি, আর আছে জয়িত্রী। দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ, দিয়ে দেবো কিছুটা সাদা জিরে, দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, আর দিয়ে দেবো একটু ভিনিগার। এবার ভালোভাবে জলটা ফোটার অপেক্ষা। জলটা ফোটা শুরু হয়ে গেছে। আর আগে থেকে কিন্তু এই যে বাসমতি রাইস জল ঝরিয়ে আমি তুলে রেখেছি। এটা আমি 1 ঘন্টা মতন জলে ভিজে রেখেছিলাম। এখন ঢেলে দেব হাঁড়ির মধ্যে।
এই চালটা কিন্তু 80% মতো সিদ্ধ করে নিতে হবে। 80% মতন কিন্তু এই যে চালটা আমি সিদ্ধ করে নিয়েছি। এবার একটা ঝাঁঝরির মাধ্যমে ফ্যানটা ঝরিয়ে নেব। আর এদিকে কিন্তু এই যে প্রেশার কুকারে মাটনটা হয়ে গেছে, এটাও ঢেলে নেব ঢাকনাটা খুলে। একটা পাত্র নিয়ে নিয়েছি, আগে দেখিয়েছি, এটার মধ্যে আমি বিরিয়ানিটা সাজাবো। আর এদিকে কিন্তু মাটনটা হয়ে গেছে, এর মধ্যে ঢেলে দিচ্ছি। এটার মধ্যে সুন্দরভাবে এবার আমি বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এই যে ভাত, দিয়ে দিচ্ছি এখানে মিঠা আতর, দিয়ে দেবো কিছুটা আলু বোকরা, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা, দিয়ে দেবো দুধে ভেজানো জাফরান। এখানে কেওড়া জল, গোলাপ জল আর এই যে একটু দুধ নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আবারও দ্বিতীয় লেয়ারটা মানে দ্বিতীয় লেয়ার ভাতটা দিয়ে দিচ্ছি। পুরোটাই কিন্তু ধরে গেছে খুব সুন্দরভাবে। একটু হাত দিয়ে আমি ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। আবারও সেমভাবে দিয়ে দেব একটু চিনি, দিয়ে দিচ্ছি মিঠা আতর, দিয়ে দেবো কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা। আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন, তো আমি ঘি ব্যবহার করলাম না এই কারণেই, অনেকটা পরিমাণে কিন্তু মাটন থেকে তেল বেরিয়ে এসেছে। দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানি মশলা, আর দিয়ে দেবো কেশর ভেজানো দুধ।
এটা ঢাকনা দিয়ে ঢেকে ভাপে আমি রান্না করে নেব 40 মিনিট। যেহেতু মাটন আছে সে কারণে এমনিও 30 থেকে 40 মিনিটের সময় লাগে। একটা তাওয়ার উপরে, ওভেন একটা তাওয়ার উপরে বসিয়ে তার উপরে এটা দিয়ে দেব। প্রথম আমি 10 মিনিট হাই আছে আর 30 মিনিট আমি লো আছে এটা ভাপ দিয়ে নিচ্ছি। তাওয়াটা বসিয়ে তার উপরে বসিয়ে দিচ্ছি এই হাঁড়ি, হাই আছে কিন্তু আমি রেখেছি ওভেনটা। আর ছেলে বায়না ধরেছে যে তোমাকে ঘি দিতেই হবে, সেই কারণে এই যে রাজস্থানের মহিষের ঘি একটু দিয়ে দিলাম ওর বায়নাতেই, নাহলে কিন্তু দিতে হতো না, কারণ অনেকটা পরিমাণে মাটনের মানে তেল বেরিয়েছে। তো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রাজস্থানের মহিষের ঘি, এতে ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও খুব ভালো লাগবে। ঢেকে দিচ্ছি। 40 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। এই যে কত সুন্দরভাবে কিন্তু ভাপ উঠেছে। এখন ওভেনটা আমি বন্ধ করে আবারও 10 মিনিট একটু ঢেকে রাখছি, তারপরে আমি বিরিয়ানিটা সার্ভ করে দেখাবো যে কেমন হয়েছে মটন বিরিয়ানি। 10 মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে একটু দেখে নিই কেমন হয়েছে। কালারটা কিন্তু খুব ভালো এসেছে, একদম ঝুরঝুরে হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, আলু মটনটা তো আগেই সিদ্ধ হয়ে গেছে প্রেশারে। এখন একটা প্লেটে আমি তুলে নেব। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।